কি?
আর ওই জালটা এখন নামে দেওয়া
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে এই টাটকা কচুর লতা, টাটকা কচুর নতি আমি তুলে নিয়ে আসলাম সকালবেলা হাঁটতে যায়, দেখি যে কচুর নতিগুলো খুব ভালো আছে। পিছের রাস্তার ওইদিকে হাঁটতে গেছি, তা আনলাম। তো এই কচুর নতি আর কাঁঠালের বিচি আর শুটকি দিয়ে আজকে সব কিছু দিয়ে মাখিয়ে চুখে দিয়ে যে চচ্চড়ি করে আজকে এগুলো দিয়ে খাওয়া। কচুর ইয়া কাঁঠালের বিচিটা কুটিয়ে নেই।
এখন লতা আর কাটলে বেশিগুলো দিয়ে নিই। এখন লতা আর কাটলে বেশিগুলো দিয়ে দিই, তারপরে এসে মাখায় চালাই দিই। এই জায়গায় আছে রসুন, পেঁয়াজ, জিরা বাটা আছে, এখন দিয়ে দিই। এই জায়গায় পেঁয়াজ কাটা আছে, দিয়ে দিব। এখন শুটকিগুলো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন মাখাই নিই।
দেখবে শুটকি কাটা হাতে ফান দিবে, হাতে লাগবে কিন্তু শুটকি কাটা।
এখন মাখানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন সবকিছু ধোয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নিই।
তো বাড়িতে রান্না শেষ করে এখন যাচ্ছি আমি মাছ ধরতে। এই যে নদীর পানি অনেকটাই শুকিয়ে গেছে। এই যে এগুলো এগুলো জমিতে একদম পানিতে ভরপুর ছিল, কিন্তু এখন আর পানি নাই। আর আমি যাচ্ছি নদীতে মাছ ধরার জন্য, কারণ একজন জাল ফেলছে। তো ফোন দিল মাছ পাওয়া যায়, কয় যায় দুই একটাই পাওয়া যায়, যা করে মাছ ধরে নিয়ে আসি। চাচা এটা মাছ নাই?
আছে মাছ ছাড়ে না, গরম মাছ।
ও পদ্ম ফুল। অনেকদিন পর আজকে এই এলাকায় ঢুকলাম। এই এলাকার সচরাচর আসা হয় না, যদিও বাড়ির পাশে, তারপরে দিকে আসি না। আর যে জায়গায় ফির মাছ মারতে যাচ্ছে ওই জায়গায় ফির নদী ভাঙন অনেকটাই শুরু হয়ে গেছে, মানে নদী প্রচুর নদী ভাঙতেছে। তো ওইটাও আপনাদের দেখাবো যে নদী কীভাবে কত দূর ভাঙলো। একবারে এই যে নদীর ধারে চলে আসলো। আর ওই যে মাছ মারতেছে, তো আপনাদের ওই জায়গায় নিয়ে যাই। এগুলো তো সাইকেল চালিয়ে যাওয়া যাবে না, রিস্ক খুব, অনেকটাই রিস্ক। কারণ এই যে বস্তা দিছে, জিরো বস্তা, এগুলো পানি উন্নয়ন বোর্ডের। তো এই বস্তাই সামনে যে মাছ মারতে তারা অবশ্যই ফেলবে। ওই যে মাছ মারতেছে।
আর এই জন্য ওই জালটা এখন নামে দেওয়া লাগে। খুঁটিতে খুঁটিতে খুঁটি যখন গাড়া লাগে আরো আগত।
হুম, খুঁটি আমরা নামে দেই নাই তো আমার খুঁটি।
একবারে টান দিস কে? এখানে ভরা দিয়ে দিব আজ থেকে।
আমি উঠছে তো।
তো এখন আপনাদের এই যে মাছ মারা নিয়ে আসলো, মাছগুলো অনেক সুন্দর, নদীর মাছ।
নদী নদী থেকে নদী থেকে মাছ ধরে নিয়ে আসলাম আজকে অনেক দিন পর, অনেক দিন পর আজকে নদী থেকে মাছ ধরলাম।
হ্যাঁ, অনেকদিন পরেই তো। মাছগুলো অনেক সুন্দর, এই যে একদম টাটকা। তা মাছগুলো এখন কাইটে নেই।
মাছগুলো ইয়ে আছে না, টাটকা আছে না?
কি? হুম, একদম টাটকা। এটা কি সিলভার কাপ নাকি? সিলভার কাপের বাচ্চা।
ওটা সিলভার কাপ, সিলভার কাপ আছে, বাটা আছে।
এই যে
ওটা মানে ইয়া রুই, রুই কয় এটা,
রুই নিলে কাতল।
কাতল, হ্যাঁ হইতে পারে।
এখন ছোট মাছগুলো ঘষে নি।
মাছের মধ্যে কি ঝিঙে দিবে?
হ্যাঁ, বাড়ির গেছে ঝিঙ্গে এলে। এখন ঝিঙ্গে গেলে কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিই, ধুয়ে মাছের মধ্যে রেখে দিই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন না দিয়ে দিই। এখন মশলাটা কষা হয়ে গেছে, মাছ আর ঝিঙে গুলো দিয়ে দিই একসাথে দিয়ে কষাই। না দিয়ে দিই।
মাছও টাটকা, তোমার ঝিঙ্গাও টাটকা, সব টাটকা আজকে।
হুম, টাটকা।
এখন বন্যা হয়ে গেল না, এখন মানে মাছ হবেই এখন। ওই প্রতিদিন একটু করে যদি যাই নদীর ধারে, মানুষের জাল দিয়ে মাছ মারা যায়।
মাছ খাবো। এখন তাকে একটু ঢেকে দিয়ে দিয়ে কষাই আমি। বিলিটা অনেক সুন্দরভাবে তাকায় আছে।
মাথা মধ্যে বলে দিই কেমন করে। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। কি একটা পরিমাণের গরম গেল, সেই গরম,
খালি গরম না, গরমে অতিরিক্ত তাপমাত্রা।
রোদ উঠছে সেই। এখন ডাইকে দেই। এখন মাছের তরকারি হয়ে গেছে, এখন নামাই নেই।
তো আকাশ অনেকটাই মেঘলা, বৃষ্টি পড়তেছে টিপটাপ করে। আকাশ কি পরিমাণ মেঘলা, মেঘে ভরপুর। তো বৃষ্টি পড়তেছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না। আর ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।